عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من خرج في طلب العلم فهو في سبيل الله حتى يرجع রাওয়াহুল তিরমিজি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এলেম শেখার জন্য যায় সে আল্লাহরই রাস্তায় থাকে যতক্ষণ তরি সে হাত্তা ইয়ারজিয়া, যতক্ষণ তরি সে ব্যক্তি বাড়িতে না ফিরে আসে ততক্ষণ তরি সেই লোকটি আল্লাহরই রাস্তায় থাকে। আল্লাহর রাস্তায় যে ব্যক্তি থাকে তার কোনো চিন্তা নাই, যদি সেই রাস্তায় সে মৃত্যুবরণ করে জান্নাতের অধিকারী হয়ে যাব। আসসালামু আলাইকুম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من خرج في طلب العلم فهو في سبيل الله حتى يرجع রাওয়াহুল তিরমিজি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এলেম শেখার জন্য যায় সে আল্লাহরই রাস্তায় থাকে যতক্ষণ তরি সে হাত্তা ইয়ারজিয়া, যতক্ষণ তরি সে ব্যক্তি বাড়িতে না ফিরে আসে ততক্ষণ তরি সেই লোকটি আল্লাহরই রাস্তায় থাকে। আল্লাহর রাস্তায় যে ব্যক্তি থাকে তার কোনো চিন্তা নাই, যদি সেই রাস্তায় সে মৃত্যুবরণ করে জান্নাতের অধিকারী হয়ে যাব। আসসালামু আলাইকুম।